স্যার, আজকে মহালয়া, এই মহালয়ার পূর্ণ তিথিতে কি বার্তা দিতে চাইছেন বাংলা মানুষের কাছে?
যারা নৃশংসভাবে হত্যা হয়েছে তাদের জন্য আমরা সকালবেলা এসে তর্পণ করেছি গঙ্গার ঘাটে। আমার পিতৃপুরুষ সহ যারা যারা এখানে এসেছেন তারা তাদের পিতৃপুরুষ এবং সেই সাথে সাথে মরিচঝাঁপি, গড়বেতা, নানুর, নন্দীগ্রাম, সিঙ্গুর, হাঁসখালি, পার্ক স্ট্রিট এবং রিসেন্টলি অভয়ার যে নৃশংসভাবে যে মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে আমরা এখানে তর্পণ করেছি। আজকে পশ্চিমবঙ্গে যে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে শাসক শ্রেণীর যে দায়িত্ব, পুলিশ প্রশাসনের যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে তারা শুধুমাত্র সরে যাচ্ছে না, তারা যারা নাকি ভক্ষক বা যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এর চেয়ে বড় নক্কারজনক ঘটনা কিন্তু কোথাও কিন্তু ঘটে না, আজকে পশ্চিমবঙ্গে ঘটছে। তাই আজকের এই মহালয়ার পুণ্যতিথিতে আমরা সকলে এখানে এসেছি তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা তর্পণ এখানে করতে এসেছি।
স্যার, এই যে মহান লয়ার যে পুণ্যতিথিতে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের যে চণ্ডীপাঠ, এই যে শুভ সন্ধিক্ষণ, মানে কি অনুভব আপনার মধ্যে ইতিমধ্যে এখন এই গঙ্গার ঘাটে দেখছেন অসংখ্য পুণ্য তীর্থযাত্রীদের সমাগম, কি বলবেন বিধায়ক হিসাবে, কি বার্তা দেবেন?
গঙ্গার ঘাটে যারা আজকে এই পুণ্যতিথিতে যারা এসেছেন শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে তারা এখানে এসেছেন, তর্পণ করছেন, কেউ স্নান করছেন। তাদের মনের ভেতরে যে যে যদি কোনো পাপ থাকে সেই পাপটা যাতে ধুয়ে যায় এবং তারা সুন্দর করে আমাদের সমাজের সমাজের কাজে তারা ভালো কাজে লিপ্ত হতে পারে, তারা যাতে তাদের মনে অশরীরী আত্মা বা এই ধরনের খারাপ যেন চিন্তা না আসে, তার জন্য কিন্তু আজকে মহালয়ার পুণ্যতিথিতে তারা সকলে এখানে এসেছে। ঠিক সেই সাথে আমরা চাই যে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই ঘটনার পেছনে যারা নাকি যুক্ত, মা দুর্গা মহিষাসুরকে যেভাবে বধ করেছে, মানে যে কুশাসন এবং যারা এমন হয় এবং যারা নাকি ভিকটিম, যারা শোষিত হয়েছে, বা যারা যাদের সাথে অপরাধ ঘটানো হয়েছে তারা যেন বিচার পায়। সেই বিচার আমরাও এখানে এসে, আমরা এইখানে পুণ্যতিথিতে এসে আমরাও সেই কামনা করি যে তারা যারা নাকি অপরাধী তারা বিচারের আওতায় এসে তাদেরকে আওতায় এনে তাদেরকে শাস্তি হোক এবং যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে তারা যেন বিচার পায়। অভয়ার সেই সাথে আজকে রিসেন্ট যে ঘটনা ঘটলো অভয়ার সাথে, তো অভয়ার ঘটনার সাথে যারা যুক্ত তারা যেন পানিশমেন্ট পায়, তারা যেন শাস্তি পায় এবং অভয়ার যে বিচার সে বিচার যেন হয়।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, পুজো পরিক্রমা আমার বাংলা নিউজ প্রত্যেকটা জেলায় জেলায় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তারই অনুপ্রেরণায় এবছর আমরা পুজো পরিক্রমা প্রত্যেকটা জেলায় পৌঁছে যাচ্ছি। কি বলবেন শুভেন্দু কাছে?
দেখুন, শুভেন্দুরা পশ্চিমবঙ্গের সমস্ত এরিয়াতে যেভাবে লড়াই করে যাচ্ছেন, আমরা তাকে কুর্নিশ জানাই। ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে এবং আমরা সকলে মিলে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ কিন্তু ওনার যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে কিন্তু সকলে সহযোগিতা করছে এবং সকলে চাইছে শুভেন্দুদার যে সংগ্রাম, সেই সংগ্রাম যেন আহ সফল হয়। যাদের জন্য
এই যে একটা অভিনবত্ব, তিলোত্তমাকে সামনে রেখে তিলোত্তমা সম্মান প্রত্যেকটা পুজো মণ্ডপের কাছে পৌঁছে দেওয়ার অভিনব উদ্যোগ তিনি নিয়েছেন, কি বলবেন এ বিষয়ে, কি বার্তা দেবেন?
খুব ভালো উদ্যোগ, কারণ আপামর জনসাধারণ কিন্তু অলরেডি জেগে গেছে। আপনারা চোদ্দই আগস্ট রাত্রিতে দেখেছেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অলিতে গলিতে গ্রামে গঞ্জে যেভাবে মানুষ সারা রাত মানুষ সেই যে প্রতিবাদ জানিয়েছে, সেই প্রতিবাদ এবং আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় কিন্তু সেই প্রতিবাদে কিন্তু অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছেন এবং ওনার সেই প্রতিবাদ কিন্তু সকলেই কিন্তু সেটাকে নিয়ে এগিয়ে চলছে এবং ওনার যে উদ্যোগ, ওনার যে উদ্যম, সেই উদ্যম এবং উদ্যোগ যেন অব্যাহত থাকে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গের এই কুশাসন এবং এই দুঃশাসন এদের থেকে পরিত্রাণ না পায়।
আজকে এখানে যে মহালয়ার পুণ্যতিথিতে আজকে আপনার উদ্যোগে সাধারণ মানুষের কাছে একটা ভালো বার্তা যাতে পৌঁছায়, আপনারা আজকে এখানে মহিষাসুর মর্দিনীর একটা ছোট পর্ব এখানে আপনারা সবার সামনে তুলে ধরেছেন, কি বলবেন আপনার যারা এখানকার অধিবাসীরা আছেন বা যারা?
দেখুন, প্রথমে এখানকার সমস্ত অধিবাসী বা নাগরিকবৃন্দ যারা নাকি শুদ্ধ চিত্তে শুদ্ধ মন নিয়ে আজকে গঙ্গার পাড়ে এসেছে এবং তারা তর্পণ করছে, তারা কেউ কেউ এখানে এসে শুদ্ধ মন যাতে থাকে, ভালো কাজ করতে পারে, তাদের পরিবার ভালো থাকে, তার জন্যে তারা এখানে এসেছে। এবং সেই সাথে আজকে এই যে আপনাদের মাধ্যম দিয়ে আমরা এই বার্তা দিতে চাই সারা পশ্চিমবঙ্গবাসীকে যে আপনারা যে উপস্থাপনা করবেন, যে যে অপরাধ যারা করে তারা যেন শাস্তি পায়।